ওয়ালাইকুম বন্ধুরা, এই যে আমার সোনা মোনাটা লেখা লিখতেছে, সে দন্তের স লিখবে। কি লিখবা? দন্তের স। এই দেখো আমার ছেলেটা দন্তের স লিখতেছে, ভালো করে লেখো বাবা। আগে এখান থেকে এখানে দিবা না, ওখানে ধরো, হ্যাঁ লিখতে চায় না। এই যে এখন লিখছে, মন চাইলো কালকে লিখছে, আজকে আবার লিখতেছে। এটার নাম কি?
এটার নাম
কি নাম বললাম যে তোমার, কি নাম?
তুমি বলো।
দন্তের স।
দন্তের স।
লিখো।
এটার নাম দন্তের ন।
দন্তের স, দন্তের ন না, এটা দন্তের স।
দন্তের ন কোনটা?
দন্তের ন আর একটা, তুমি দন্তের স লিখো।
এটা দন্তের ন।
দন্তের স।
এটা দন্তের স না, এটা দন্তের ন।
আচ্ছা লিখো, লিখো, সুন্দর করে লিখো।
আচ্ছা ভিডিও করো, ভিডিও করতে থাকো।
ভিডিও করতে থাকবো।
হ্যাঁ।
ওরে আল্লাহ, এই যে এগুলোও লিখছে আমার সোনা ছেলেটা। এই যে খন্দেত্ব অনেশ্বর, এই যেগুলো লিখছে।
এটা লিখতে পারি নাই।
ওটা ভুল করছো।
এটা লিখতে পারি নাই। ভিডিও করতে থাকো।
হ্যাঁ ভিডিও করতেই থাকো, তুমি লিখতে থাকো সুন্দর করে।
আরে
ভালো করে ধরো, যাও।
তুমি কালকাও লিখবা এখানে, আমি এখানে লিখবো, সুন্দর করে লিখবা।
আচ্ছা
তুমি আজকে এখানে বসা করে লিখছো।
আচ্ছা।